তোমাদের দেখাচ্ছি তিনটে চিনি কালদম পায়রা 2500 টাকা, এর থেকে কম হবে না। অন ক্যামেরা দেখো বিডিং করছে, নিয়ে গেলে ডিম পারবে, আজকালের মধ্যে ডিম পারবে। হ্যাঁ সো হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা আজকে চলে এসেছি আকতারদার বাড়ির নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আকতারদার বাড়ির অনেক পায়রা দেখাবো, বেশ কিছু পায়রা দেখাবো। চিনি কালদম আছে, মুকো পায়রা আছে, এমনি লাল ম্যাডাজ আছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা নতুন দেখছো ভিডিওটা, আকতারদার বাড়ির লোকেশান হচ্ছে দক্ষিণ দুর্গাপুর। শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার ট্রেন ধরবে, 40 মিনিট কি 45 মিনিট এরকম লাগে। তোমরা দক্ষিণ দুর্গাপুর নামবে বা ডেলিভারি করে দেবে, কিছু ডেলিভারি চার্জ দিলে দাদা ডেলিভারি করে দেবে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। প্রথম তোমাদের তিনটে পায়রা দেখাচ্ছি, তিনটে হচ্ছে চিনি কালদম। তিনটে নিলে একসাথে 2500 টাকা দাম পড়বে। তোমাদের ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, চিনি ঠোঁটের পায়রা হবে, ফুল ফ্রেশ যদি পায়রা না হয়, তিরা বাঁধা পায়রা, ল্যাজ বাঁধা বা ফুল ফ্রেশ যদি পায়রা না হয়, পায়রা তোমরা রিটার্ন করে দেবে, পায়রা তোমরা রিটার্ন করে দেবে। দুটো নড় আছে, একটা মাদা আছে, দুটো নড় আছে, একটা হচ্ছে মাদা আছে। তোমাদের দেখিয়ে দেবো। প্রথম যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে নড় আছে, এরপরে আরেকটা নড় দেখাবো, তারপরে লাস্টে হচ্ছে মাদাটা দেখাবো। তিনটে পায়রা 2500 টাকা, একদম সস্তায়। যদি না পায়রা ফুল ফ্রেশ হয়, ল্যাজ বাঁধা হয়, তিরা বাঁধা হয়, তাহলে তোমরা রিটার্ন করে দেবে, তাহলে তোমরা রিটার্ন করে দেবে। দেখাচ্ছি দেখো, এই হচ্ছে নটটা আছে, প্রথম নটটা। এরপর হচ্ছে সেকেন্ড নটটা দেখাবো, তারপরে তোমাদের মাদা পায়রাটা দেখাবো। পায়রাটা মানে নিচে ছেড়েছিলাম স্ট্যান্ডিং দেখাবো বলে, ডানা খোলা আছে বলে উড়ে গিয়ে পোস্টারে মাথায় বসেছে। তোমাদের প্রথম যে একটা নট দেখালাম, এই হচ্ছে সেকেন্ড পায়রাটা, এই হচ্ছে সেকেন্ড পায়রাটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু নর পায়রা, এই পায়রাটা হচ্ছে নর পায়রা। তো বন্ধুরা গলাটা একটু ধরা আছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। দেখতে পাচ্ছ এটা হচ্ছে নর পায়রাটা, ঠোঁট পুরো চিনি ঠোঁটে পায়রা আছে, খুবই সুন্দর কোয়ালিটি। পায়রা যত ধারি হবে ফুল ফ্রেশ হয়ে যাবে, ঠোঁটেরও কোয়ালিটি কাটবে, মানে ঠোঁটের মাথায় যে তিলটা আছে ওটাও কেটে যাবে। বাকি যেটা দাদা আমাকে বলেছে আমি সেটাই বলছি, বাকিটা তোমরা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দাদার সঙ্গে কথা বলে নেবে। ফুল ফ্রেশ পায়রা নেওয়ার আগে তোমরা কথা বলে নেবে যে পায়রা ফুল ফ্রেশ হবে কি না, ল্যাজ বাঁধা হবে কি না, ঠোঁটের তিল কাটবে কি না, বাকি মানে যত ডিটেলস আছে তোমরা দাদার সঙ্গে কথা বলে নেবে, তোমরা দাদার সঙ্গে কথা বলে নেবে। আমি দাদাকে জিজ্ঞেস করেছি, দাদা আমাকে বলেছে বলে আমি তোমাদের ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। এইটা হচ্ছে নটটা, সেকেন্ড not, প্রথম নট ছিল, এটা হচ্ছে সেকেন্ড not. দেখতে পাচ্ছ কতটা ফ্রেশ হয়ে গেছে, ল্যাচ আরও বাঁধা হবে, ল্যাচ তিরাও বাঁধা আছে। যখন তোমরা পায়রা নেবে, আমি তোমাদের বারবার বলে দিচ্ছি তিরা দেখে নেবে, তিরা কিন্তু ফুল বাঁধা, তিনটে পায়রারই তিরা বাঁধা আছে, আমি নিজে দেখেছি, দেখেই তোমাদের বলছি তিনটে পায়রা তিরা বাঁধা আছে। আর ল্যাচ বাঁধা হবে, ল্যাচ বাঁধা হবে, বা যদিও বা না হয় কোনো কারণে তোমরা রিটার্ন করে দেবে। দাদা বলেছে যদিও বা কোনো কারণে না হয় পায়রা, তোমরা রিটার্ন করে দেবে, পায়রা চেঞ্জ করে দেবে, পায়রা চেঞ্জ করে অন্য কালদমা পায়রা দেবে। দেখতে পাচ্ছ ল্যাচ বাঁধা হচ্ছে, বেশি বেশি বয়স না পায়রাগুলো, পাট্টা পায়রা। এটা হচ্ছে মাদা পায়রা, আর ওটা ছিল সেকেন্ড পায়রা, এটা হচ্ছে 3 নম্বর পায়রা, এটা হচ্ছে 3 নম্বর পায়রা, এটা হচ্ছে মাদা পায়রা আছে, দেখতে পাচ্ছ। এটা ওদের থেকে একটু মানে বেবি আছে বলতে পারো, ওদের থেকে একটু বেবি। যত ধাড়ি হবে দেখতে পাচ্ছ গলা পুরো ফুল ফেস হয়ে যাচ্ছে, গলায় অনেকটাই কালো ছিল, অনেকটাই কালো ছিল, ল্যাজও বাঁধা আছে কিন্তু, ল্যাজ বাঁধা আছে, তিরা বাঁধা আছে, ল্যাজ বাঁধা আছে, তিরা বাঁধা আছে। তিনটে পায়রা নিলে 2500 টাকা, সিঙ্গেল করে নিলে এক একটা পায়রা 1000 টাকা করে পিস পড়বে, অল্প কিছু বার্গেনিং চলবে, একটা পায়রা 1000 টাকা করে পিস পড়বে, অল্প কিছু বার্গেনিং চলবে। এটা হচ্ছে 3 নম্বর পায়রা, এইটা হচ্ছে মাদা পায়রা, এইটা হচ্ছে জেনুইন মাদা পায়রা আছে, দেখতে পাচ্ছ চোখের কোয়ালিটি। আর তিনটে কিন্তু ওড়াই লাইনে পায়রা আছে। চিনি কালদম বলে যে অনেকে হচ্ছে চিনি কালদম শখের জন্য পুষে থাকো, এই পায়রাগুলো নিলে তোমরা ওড়াতে পারবে, ওড়াতে পারবে। দেখতে পাচ্ছ কত সুন্দর আছে, চোখ হচ্ছে ঘিয়া চোখের পায়রা হবে, হালকা ঘিয়া চোখ কিন্তু, তোমাদের আমি ভিডিওর মধ্যে ক্লিয়ার বলে দিচ্ছি, ফুল ঘিয়া চোখ নয়, হালকা ঘিয়া চোখের পায়রা হবে, ফুল ফ্রেশ হবে, চিনি ঠোঁটে পায়রা হবে, তিরা বাঁধা হবে, ল্যাজও বাঁধা হবে। দেখতে পাচ্ছি এই যে মুখো পায়রাগুলো ব্রিডিং করছে, এই পায়রাগুলো দেখাবো, এই পায়রাগুলো সেলে আছে, তোমাদের দেখাবো। তোমরা দেখো প্রথমে তিনটে পায়রা 2500 টাকা, মাদা পায়রা আছে, দেখলে তোমরা বুঝতে পারবে। আর যখন তোমরা পায়রা হাতে ধরবে বুঝতে পারবে যে এটা মাদা পায়রা। কত সুন্দর স্ট্যান্ডিং দেখো দাঁড়িয়ে আছে। তিনটে পায়রা পছন্দ হলে তিনটে কেউ একসাথে নিলে তিনটে পায়রা 2500 টাকা, যদি তোমরা সিঙ্গেল করে নাও 1000 টাকা করে পিস পড়বে, অল্প কিছু বার্গেনিং চলবে। চলো এরপরে তোমাদের নেক্সট মুকো পায়রা পেয়ারটাই দেখাই। তোমাদের বলেছিলাম যে মুকো পায়রা পেয়ারটা দেখাবো, মুকো পায়রা পেয়ারটা দেখাচ্ছি। এটা হচ্ছে নর পায়রা, এটা হচ্ছে নর পায়রা আছে, পুরাতন জেনারেশনের মুকো পায়রা। নরটা হচ্ছে পুরাতন জেনারেশনের মুকো পায়রা আছে, যেটা সত্যি কথা সেটাই বলে দিচ্ছি, দাদা আমাকে ওটা বলতে বলেছে। পুরাতন জেনারেশনের মুকো পায়রা, ওল্ড ব্লাড লাইনে মুকো পায়রা আছে, দেখতে পাচ্ছ। কালশিরা মুকো, কালশিরা মুকো আছে, দেখতে পাচ্ছ, কালশিরা পশ্চিমা মুকো, মানে সচরাচর এরকম মুকো পায়রা পাওয়া যায় না। ল্যাজ পুরো বাঁধা, একটা ল্যাজও সাদা তোমরা দেখাতে পারবে না, একটা ল্যাজও তোমরা সাদা দেখাতে পারবে না, পুরো ল্যাজ বাঁধা আছে, তিরা বাঁধা আছে, গলা পুরো ডিপ চাপ, গলা পুরো ডিপ চাপ, ঠোঁট একদম ছোটো, আর ঠোঁট মোটা হয়ে গেছে, ঠোঁট মোটা হয়ে গেছে, যেহেতু পুরাতন পায়রা আছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে নর পায়রা, এটা হচ্ছে নর পায়রা, কালো গুলির মতো চোখ, পুরো কালো গুলির মতো চোখ। মুখো পায়রা এরকম সচরাচর দেখা যায় না। দুটো পায়রা যখন তোমাদের একসাথে দেখাবো আর দামটা তোমাদের বলে দেবো, দামটা তোমাদের বলে দেবো, একদম সস্তা দাম আছে। তোমাদের প্রথমে বলে দিচ্ছি, নরটা কিন্তু ওড়াতে পারবে না, নর পায়রাটা ওড়াতে পারবে না, ব্রিডিং করাতে পারবে, ব্রিডিং করে বেবি করে ওড়াতে পারবে। আর যে মাদা পায়রাটা দেখাবো, মাদা পায়রাটা তোমরা ওড়াতে পারবে, মাদা পায়রাটা তোমরা ওড়াতে পারবে, নিঃসন্দেহে পায়রাটা উড়বে, নিঃসন্দেহে পায়রাটা উড়বে। ডিম তারা হয়ে আছে, এই পেয়ারটা ডিম তারা হয়ে আছে, নিয়ে গেলে ডিম পারবে, নিয়ে গেলে ডিম পারবে। তোমাদের ব্রিডিং করছিলো দেখিয়েছি ভিডিওর মধ্যে, যখন কালদম পায়রা দেখাচ্ছিলাম তখন ব্রিডিং করছিলো দেখিয়েছি, নিয়ে গেলে খুব তাড়াতাড়ি ডিম পারবে। এইটা হচ্ছে মাদাটা, এটা হচ্ছে মাদাটা। আর এর যে গায়ের কালারটা খুবই সুন্দর গায়ের কালার। যখন তোমরা পায়রা নেবে, আমি তোমাদের ভিডিওর মধ্যে বলে দিচ্ছি যাতে তোমাদের অসুবিধা না হয়, যাতে তোমরা মানে পরে যদি এটা বলতে না পারো যে পায়রা মানে ভিডিওতে এক দেখিয়েছো পায়রা আলাদা, তোমাদের বলে দিচ্ছি এটা হচ্ছে মেছুয়ার ওপরে আছে, মেছুয়া মুখো পায়রা আছে, মেছুয়া মুখো, আর গায়ে লাল আঁশ আছে, গায়ে লাল আঁশ আছে। যখন তোমরা পায়রা নেবে দেখে নেবে, মেছুয়া মুখো পায়রা গায়ে আঁশ, লাল আঁশ, মানে এরকম মুখো পায়রা মেছুয়া মুখো দেখা যায়, কিন্তু গায়ে যে লাল আঁশটা এরকম মুখো পায়রা দেখা যায় না। এটা হচ্ছে মাদাটা আছে, কালো গুলির মতো, কালো গুলির মতো চোখ আছে, দেখতে পাচ্ছ। পায়রা হেডসেপ দেখো, যে কেউ দেখে বলে দেবে যে এটা মাদা পায়রা। এবার দেখো গায়ের আঁশটা তোমরা এরকমভাবে বুঝতে পারবে না, ক্যামেরায় যতটা আসছে আমি ততটা তোমাদের দেখাচ্ছি। সামনে গিয়ে একদম সেট পেয়ার আছে, ডিম তারা পেয়ার আছে। নটটা কত বড় সাইজ দেখো, কত বড় সাইজ দেখো। এই পায়রা পেয়ারটা 1200 টাকা দাম আছে, 1000 টাকাই হবে, 1000 টাকায় হবে। এরপরে তোমরা বার্গেনিং যখন করবে দাদার সঙ্গে তোমরা ডাইরেক্ট কথা বলে নেবে। এইটা হচ্ছে মাদাটা দেখো, গায়ের যে লাল আঁশটা আছে কত সুন্দর দেখো। এরকমভাবে তোমরা বুঝতে পারবে না, যতক্ষণ না পায়রা সামনে দেখবে বুঝতে পারবে না। পুরো ইয়ং পায়রা আছে, ইয়ং পায়রা আছে, পাটটা থেকে ধাড়ি হয়েছে, ডিম পেড়েছে, এক দুবার ডিম পেড়েছে, খুবই সুন্দর কোয়ালিটি আছে, কোয়ালিটির পায়রা আছে। নটটা সাইজ দেখো, শুধু নটটা সাইজ দেখো, কালশিরা মুখো মেছুয়া বেলে মুখ। এখন তোমাদের এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ পায়রা দেখাচ্ছি, জিরিয়া পায়রা, হাই ফ্লাইং জিরিয়া পায়রা দেখাচ্ছি। ওড়াই লাইনে পায়রা আছে দেখতে পাচ্ছ। এইটা হচ্ছে মাদা পায়রা আছে, এটা হচ্ছে মাদা পায়রা আছে, একদম ঠোঁট সাদা আছে, চিনি ঠোঁট, একদম ঠোঁট সাদা আছে, কোথাও দাগ নেই দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মাদা পায়রা আছে, মাথার হেডসে দেখো কত সুন্দর। দুটো পায়রা একসাথে তোমাদের যখন দেখাবো আর দুটোর দাম তোমাদের একসাথেই বলে দেবো। দেখাচ্ছি দেখো, দুটো পায়রা কিন্তু ইয়ং পায়রা, ইয়ং পায়রা বলতে বেশি বয়স্ক পায়রা নয়, ডিম বাচ্চা বেশিবার করেনি, দু একবার ডিম বাচ্চা করেছে, দু একবার ডিম বাচ্চা করেছে। তোমরা দাদার সঙ্গে কথা বলে নাও, খুবই সুন্দর পায়রা আছে দেখতে পাচ্ছ। নিলে তোমরা ওড়াতে পারবে, এই পায়রা দুটো নিলে তোমরা ওড়াতে পারবে, ডিম বাচ্চাও করতে পারবে, প্লাস ওড়াতেও পারবে। শীতকালে যদি ওড়াতে চাও পায়রা তোমরা নিয়ে যেতে পারো। আক্তারদার মানে যা পায়রা কালেকশান করে সব হচ্ছে ওড়াই লাইনে পায়রা, সব হচ্ছে বাড়িতে কালেকশান করা, প্লাস ওড়াই লাইনেরও পায়রা আছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মাদা পায়রা, এটা হচ্ছে মাদা পায়রা দেখতে পাচ্ছ কত সুন্দর পায়রা হেডসেপ আছে, চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ, হালকা লালদানা থাকবে ওড়াই লাইনে পায়রার মধ্যে, সামথিং হালকা লালদানা, সামান্য লালদানা থাকবে যে কোনো পায়রার মধ্যে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মাদাটা, ছেড়ে তোমাদের দেখাচ্ছি, এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে। এরপর তোমাদের নটটা দেখাবো, এরপর তোমাদের নটটা দেখাবো, কত সুন্দর পায়রা স্ট্যান্ডিং দেখো, কত সুন্দর পায়রা দাঁড়িয়ে আছে দেখো। যদি পছন্দ তোমরা নিতে পারো, এই পেয়ারটা যদি তোমরা পছন্দ হয় নিতে পারো, ডেলিভারি হবে। যে কটা পায়রা দেখাচ্ছি প্রত্যেকটা পায়রা ডেলিভারি হবে, কিছু ডেলিভারি চার্জ দিলে ডেলিভারি করে দেবে, শিয়ালদা পর্যন্ত কি শিয়ালদার ওপারে পর্যন্ত ডেলিভারি করে দেবে দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে, পায়রা তোমাদের ছেড়ে দেখাচ্ছি। এটা হচ্ছে মাদাটা আছে, এরপর তোমাদের নটটা দেখাবো, এরপর তোমাদের নটটা দেখাবো। সিঙ্গেল করে কিন্তু হবে না, এই পায়রাগুলো সিঙ্গেল করে হবে না, নিলে পেয়ারই নিতে হবে। এই হচ্ছে নটটা দেখো, এই হচ্ছে নটটা, হালকা ঘিয়া চোখ আছে, হালকা ঘিয়া চোখের ওপর লাল দানা। এরকম গিরিবাজ পায়রা সচরাচর মানে দেখা যায় না। ওড়াই লাইনেরই পায়রা আছে কিন্তু, ওড়াই লাইনে পায়রা আছে, চিনি ঠোঁটের পায়রা, ঠোঁটে কোনো দাগ নেই, হালকা ঘিয়া চোখের ওপরে লাল দানা আছে। কোয়ালিটি জিরিয়া পায়রা, কোয়ালিটি জিরিয়া পায়রা, দুটো পায়রা নিলে তোমরা ওড়াতে পারবে। দাদা যেটা বলেছে আমি তোমাদের সেটাই বলে দিচ্ছি, দাদা যেটা বলেছে সেটাই বলছি। দুটো পায়রা নিলে তোমরা ওড়াতে পারবে। দেখতে পাচ্ছ কোয়ালিটির পায়রা আছে, জিরিয়া পায়রা আছে। এটা হচ্ছে নর আছে, ইয়ং পায়রা, বেশিরভাগ ডিম বাচ্চা করেনি, নতুন জোড়া নিয়েছে, নতুন জোড়া নিয়েছে। এই পেয়ারটা 1500 টাকা দাম আছে, 1500 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। 1500 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। সরি 1600 বলেছিল, 1500 টাকা হবে। এবার এর থেকে যদি তোমরা কিছু কম বেশি করতে পারো, দাদার সঙ্গে তোমরা কথা বলে নেবে, ডাইরেক্ট তোমরা দাদার সঙ্গে কথা বলে নেবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই হচ্ছে পেয়ারটা দেখতে পাচ্ছ, যেটা চলে গেল উড়ে, ওইটা হচ্ছে নর আছে, যেটা হচ্ছে পেছনে বসে আছে ওইটা হচ্ছে মাদা আছে। একই সেটের পায়রা, নরটা হচ্ছে সরু শেপের পায়রা, একদম সরু শেপের পায়রা আছে, ওড়াই লাইনে পায়রা কিন্তু, ওড়াই লাইনে পায়রা আছে, সরু শেপের পায়রা আছে। মাদা পায়রাটাও ভালো, দুটো পায়রাই ভালো পায়রা, দুটো পায়রাই ভালো পায়রা। এই পায়রাটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করে দেবে না, তোমাদের প্রথমে বলে দিচ্ছি, নিলে পেয়ারে নিতে হবে, নিলে পেয়ারে নিতে হবে। তবে কোয়ালিটি ভালো আছে, দুটো পায়রারই কোয়ালিটি ভালো আছে। এইটা হচ্ছে মাদাটা দেখো, যেটা হচ্ছে প্রথম দেখালাম ওটা হচ্ছে নটটা ছিল, এটা হচ্ছে মাদাটা।
তোমাদের এখন এক পেয়ার পায়রা দেখাচ্ছি, লাল ম্যাডাজ। লাল ম্যাডাজ আছে, দুটো হচ্ছে উড়াই লাইনে পায়রা আছে, বেশি বয়স্ক পায়রা না, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে নটটা আছে, কালচে লাল আছে নটটা, আর মাদাটা হচ্ছে লাল ম্যাডাজ, সাতদম পায়রা, সাতদম পায়রা আছে, চোখে গ্রিন রিং আছে, দুটো পায়রারই চোখে গ্রিন রিং আছে। প্রথম ছিল নটটা, এই হচ্ছে মাদাটা। মাদাটার চোখের পট্টি দেখো, দুটো পায়রা কিন্তু ভালো পায়রা, দুটো পায়রা ভালো পায়রা। এই পেয়ারটাও সেল হবে, খুবই সুন্দর পায়রা আছে, দেখতে পাচ্ছ। ডিম তারা হয়ে আছে, এই পেয়ারটা ডিম তারা হয়ে আছে, নিয়ে গেলে ডিম পারবে, দেখতে পাচ্ছ। সাতদম পায়রা, ল্যাচ একটা হচ্ছে মানে লাল নেই, পুরো সাদা আছে, দেখতে পাচ্ছ। খুবই সুন্দর পায়রা আছে, খুবই সুন্দর পায়রা আছে, চোখের পট্টি আছে, দেখতে পাচ্ছ। কত সুন্দর পায়রা কোয়ালিটি দেখো, দুটো পায়রা হচ্ছে গ্রিন রিং আছে, চোখে কালো মণির পাশে গ্রিন রিং আছে, দেখতে পাচ্ছ। কত সুন্দর কোয়ালিটি আছে। আগেরটা ছিল নর ছিল, এটা হচ্ছে মাদা আছে। সিঙ্গেল সিঙ্গেল করে সেল হবে না, সিঙ্গেল সিঙ্গেল করে সেল হবে না, পেয়ারটা সেল হবে, এই পেয়ারটা সেল হবে। এই যে পেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ, এই পেয়ারটা 2500 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। 2500 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। কত কি কম বেশি হবে না হবে মোটামুটি তোমরা দাদার সঙ্গে কথা বললে বুঝতে পারবে, দাদার সঙ্গে তোমরা কথা বললে বুঝতে পারবে। এইটা হচ্ছে মাদাটা আছে, আগেরটা ছিল নর ছিল, একই সেটের পায়রা। নরটা কিন্তু সাতদম পায়রা নয়, নরটা হচ্ছে মানে প্লেন লাল পায়রা যে বলে লাল কাঠলাল ম্যাডাজ, ওই রকম কাঠলাল ম্যাডাজ আছে। আর মাদাটা হচ্ছে সাতদম পায়রা। নরটা দেখাতে পারিনি, নরটা হচ্ছে ওপারে চলে গেছে বলে দেখাতে পারিনি। এটা হচ্ছে মাদাটা আছে, খুবই ভালো পায়রা। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, ম্যাডাজ পায়রা আছে, কালপেটি ম্যাডাজ পায়রা, কালপেটি ম্যাডাজ পায়রা আছে, কত সুন্দর দেখতে পাচ্ছ। এই পায়রাটা সেল হবে, এই পায়রাটা সেল হবে, 600 টাকা দাম আছে, 500 টাকাই হবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।